Hello friends, welcome back to my channel Journey of a Nurse. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে রাখবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে আমি আমার চ্যানেলে তোমরা যারা স্টাফ নার্স গ্রেড টু এর ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ, আমার চ্যানেলে কিন্তু তোমরা ইন্টারভিউর ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন আনসারগুলো সেগুলো নিয়ে আমি ডিসকাস করি, তো সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা যারা জিএনএম বা বিএসসি পাস আউট ক্যান্ডিডেট রয়েছো, তোমরা এখনও পর্যন্ত কোনো নার্সিংহোমে বা কোনো প্রাইভেট হসপিটালে জয়েন করতে পারোনি, তো তাদের জন্য কিন্তু ভিডিও আমি মানে রেডি করে রাখি এবং ভিডিও আপডেট দিতে থাকি যে তোমাদের কোথায় প্রাইভেট হসপিটাল, কোন প্রাইভেট হসপিটালগুলোতে ভ্যাকেন্সি রয়েছে। এবং এর সাথে তোমাদের যাদের কন্ট্রাকচুয়াল ফর্মগুলো ফিল আপ করছো সেই কন্ট্রাকচুয়াল ফর্মগুলোর কিন্তু আপডেট ইনফরমেশান দিতে থাকি। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি যে ভিডিওটা কিন্তু সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি অনেকগুলো কোয়েশ্চেনের অ্যান্সার নিয়ে মানে ভিডিওটাতে তোমাদের সাথে ডিসকাস করব। তোমরা দেখলাম অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করছো, ঠিক আছে। তো এবারের স্টাফ নার্সের রিক্রুটমেন্ট, আগের দিন আমি ভিডিওতে তোমাদের বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কি বলেছেন, কবে তোমাদের স্টাফ নার্সের রিক্রুটমেন্ট বের হতে পারে, এটাই তোমাদের মেইন কোয়েশ্চেন যে কবে তোমাদের স্টাফ নার্সের রিক্রুটমেন্ট বের হবে। তো আগের ভিডিওটা আশা করি তোমরা সকলেই দেখেছো, সেখানে তোমরা জানতে পেরেছো যে কবে তোমাদের রিক্রুটমেন্ট বের হবে। এছাড়াও তোমাদের মনে এখন অনেক প্রশ্ন রয়েছে যে কতগুলো সিট রয়েছে, তারপর হচ্ছে দেখো দু নম্বরে সবাই কি চান্স পাবে, এটা নিয়ে দেখলাম অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করছো এবং আমার ফেসবুক পেজেও হচ্ছে আমাকে পার্সোনালি অনেকে জিজ্ঞেস করছো যে তোমাদের BANGALORE থেকে পাস আউট যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা কি অ্যাপ্লাই করতে এবছর পারবে না। এছাড়া হচ্ছে তোমাদের স্টাফ নার্স যে রিক্রুটমেন্ট বের হবে সেটাতে ক্রাইটেরিয়া কী কী, অর্থাৎ তোমাদের কি মানে থাকতেই হবে, কি না থাকলে, কোন ডকুমেন্টস না থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, অর্থাৎ কারা কারা অ্যাপ্লিকেবল কারা কারা অ্যাপ্লিকেবল নয়, এইগুলো নিয়ে আমি আজকে তোমাদের সাথে ডিসকাস করব। এবং কত মার্কস থাকলে তুমি সরকারি চাকরি পাবে, আর হচ্ছে এবছরের এক্সপেক্টেড কাট অফ মার্কস কত। তো এগুলো নিয়ে আমি এক্সপেক্টেড কাট অফ মার্কস নিয়ে তোমাদের সাথে অনেকগুলো ভিডিওতে কিন্তু আমি তোমাদের ডিসকাস করেছি এবং ভালো করে তোমরা যাতে বুঝতে পারো সেটাও কিন্তু আমি ভালো করে বুঝিয়ে দেবারও চেষ্টা করেছি। বাট তাও দেখছি তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করছো যে এত নাম্বার থাকলে কি দিদি আমি চান্স পেতে পারি, এই ক্যান এই ক্যাটেগরি রয়েছি। তো তাই ভাবলাম আজকে আবারও তোমাদের সাথে ডিসকাস করব যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো যে কারা কারা চান্স পাবে এবছর এবং কারা কারা চান্স পাবে না। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রত্যেকটা কোয়েশ্চেনের একটা একটা করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথম কোয়েশ্চেন, তোমাদের রিক্রুটমেন্ট কবে বের হবে? এটাই তোমাদের মাথায় প্রথমে স্ট্রাইক করছে যে কবে তোমাদের রিক্রুটমেন্ট স্টার্ট হবে, রিক্রুটমেন্টের প্রসেস স্টার্ট হবে। তো দেখো, রিক্রুটমেন্টের প্রসেস বলতে গেলে এটা কিন্তু সামান্য একটা প্রসেস, মানে তোমাদের রিক্রুটমেন্ট বের হলো আর তোমাদেরকে নিয়ে নেওয়া হলো এরকমটা তো নয়। রিক্রুটমেন্ট বের হওয়া মানে প্রসেসটা কিন্তু অনেক লেন্দি হয় হয়ে থাকে এবং এই প্রসেসটা কিন্তু চলতে থাকে। তো যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজে বলেছেন যে লোকসভা ভোটের আগেই তোমাদের মানে রিক্রুটমেন্ট বের হবে, তো সেক্ষেত্রে তোমরা একটু নিশ্চিন্ত হতে পারলে এই নিউজটা দেখে। বা তোমরা হচ্ছে কিছুদিন আগে প্রায় এক মাসের মতো তখন কিন্তু নিউজ পেপার বলো বা নিউজ চ্যানেলগুলো যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু শোনা যাচ্ছিল বা তোমরা হচ্ছে নিউজ পেপারে দেখেও ছিলে যে সেখানে ছ হাজারেরও বেশি স্টাফ নার্স নিয়োগের কথা বলা হয়েছিল। বাট মালদা ডিস্ট্রিক্টে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে গিয়ে বলেছেন যে লোকসভা ভোটের আগেই স্টাফ নার্স রিক্রুটমেন্টের নোটিশ পাবলিশড হবে এবং হেলথ কর্মী, তারপর হচ্ছে টিচার, পুলিশ, এই সমস্ত পদে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া চলবে সেটা লোকসভা ভোট ভোটের আগেই। তো সেদিক থেকে তোমরা নিশ্চিন্ত হতে পারলে, যেহেতু লোকসভার ভোট হচ্ছে, আমি তোমাদের বলেছিলাম যে এপ্রিল মেতে লোকসভার ভোট বা ইলেকশন হতে পারে, তো সেদিক থেকে তোমাদের ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের প্রথম দিকে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট বের হবার একটা চান্সেস, হাই চান্সেস রয়েছে, ঠিক আছে? যেহেতু এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ পাবলিশড হয়নি, সে সেদিক থেকে তোমাদের আমি একদম মানে পুরো কনফার্ম করে ডেট বলতে পারছি না বা মান্থও বলতে পারছি না। এটা মানে আমি পার্সোনালি তোমাদেরকে বলছি যে তোমাদের ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির মাঝামাঝি বলো বা শেষের দিকে এবং হচ্ছে নয়তো বা মার্চের প্রথম দিকে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হবে। এরপর রিক্রুটমেন্টের প্রক্রিয়া কিন্তু মানে প্রসেসিংয়ের যে ব্যাপার, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপ হবে, তারপর হচ্ছে এডিটের, আবার কারোর যদি কিছু মিস হয় তাহলে সেটার জন্য এডিট অপশন দেওয়া হবে, তারপর কিন্তু তোমাদের কল লেটার দেওয়া হবে এবং তোমাদের কল লেটারে মেনশন করা থাকবে তোমাদের ইন্টারভিউ কবে হবে। তো ইন্টারভিউ ইন্টারভিউর পর কিন্তু তারপর তোমাদের প্যানেল লিস্ট বের হবে। তো এই মানে প্রসেসটা এখন চলতেই থাকবে। তো তোমাদের আমি আগেই বলেছিলাম যে একটু ডিলে হবে তোমাদের এবারে, হয়তো বা তোমাদের তোমরা হচ্ছে সেপ্টেম্বরের আগে জয়েন করতে পারবে না, মানে পুজোর আগে জয়েন করতে পারবে না। সেটা ছাড়ো, যাই হোক তোমাদের রিক্রুটমেন্টটা তো আগে বের হোক। তো এই গেল তোমাদের কতগুলো সিট, তাহলে তোমরা বুঝতে পারছো। আগের বারে কিন্তু মোটামুটি সাত হাজার চারশো সাতাত্তর জন, মানে সাত হাজারেরও বেশি তোমাদের কিন্তু প্রায় সাড়ে সাত হাজার জনের মতো তোমাদের ফর্ম ফিল আপ করেছিল এবং সিট সংখ্যা সেখানে ছিল তিন হাজার পাঁচশো একষট্টিটা, ঠিক আছে। কিন্তু সেখানে নেওয়া হয়েছিল তিন হাজার তিনশো সাত জনকে, অর্থাৎ এক হাজারের মতো কিন্তু সিট খালি ছিল। তো যাই হোক, এ সরি একশো একশো দেড়শোর মতো সিট খালি ছিল, সেটা যাই হোক। এবারে তোমাদের রিক্রুট মানে কতগুলো সিট রয়েছে সেটা এখনও অফিসিয়ালি কোনো নোটিশ পাবলিশড হয়নি, বাট নিউজ পেপারে তোমরা দেখেছিলে যে ছ হাজারেরও বেশি হেলথ কর্মী নিয়োগের কথা বলা রয়েছে। এরপর দেখো দু নাম্বার কি তোমরা জানতে চাইছো অনেকেই যে সবাই কি চান্স পাবে? এটার উত্তর হচ্ছে না, সবাই চান্স পাবে না, ঠিক আছে, কেননা সবার একই নাম্বার নয়। এবং তোমাদের কাট অফ মার্কস তোমাদের যেরকম আমি তোমাদের বলেছিলাম আগের ভিডিওগুলো তোমরা দেখেছো, তো সেই রকম কাট অফ মার্কস যাদের তার থেকে এক একেবারেই কম রয়েছে তারা কিন্তু চান্স পাবে না। এটা একদম বাস্তব কথা যে সকলেই তোমরা চান্স পাবে না। তিন নাম্বার হচ্ছে ক্রাইটেরিয়া কি, অর্থাৎ তুমি যে স্টাফ নার্স রিক্রুটমেন্টের ফর্ম বের হবে সেটার ফর্ম ফিল আপ করবে সেটার জন্য ক্রাইটেরিয়া কি। ফার্স্ট ক্রাইটেরিয়া কিন্তু তোমাকে ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। এবং আমাদের এত মার্কস থাকতে হবে সেটা জানার জন্য কাট অফ মার্কসটা জানতে হবে যে এত মার্কস থাকলে তুমি চাকরি পাবে, অর্থাৎ তোমার সরকারি চাকরি হবে। তো সেই কাট অফ মার্কস নিয়ে আমি আগের ভিডিওগুলোতে তোমাদের সাথে ডিসকাস করেছি, আবারও একবার তোমাদের আজকে বুঝিয়ে বলে দেবো যে কত কাট অফ মার্কস থাকলে তুমি হচ্ছে সরকারি সরকারি চাকরি পাবে, ঠিক আছে। তারপর তোমরা এখন অনেকেই দেখলাম কমেন্ট করছো যে দিদি BANGALORE থেকে পাস আউট ক্যান্ডিডেটসরা কি অ্যাপ্লাই করতে পারবে না? তো এটার উত্তর আমি তোমাদের বলবো। আগে তোমাদের কাট অফ মার্কসটা জানা প্রয়োজন, আগে কাট অফ মার্কসটা বলি, তোমাদের বুঝিয়ে দিই, তারপর আমি তোমাদের বলবো যে BANGALORE থেকে যারা পাস আউট তারা এই স্টাফ নার্স গ্রেড টু এর রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপ করতে পারবে না পারবে না, ঠিক আছে। তো চলো আগে তোমাদের কাট অফ মার্কসটা তোমাদের সাথে আরেকবার ডিসকাস করে নিই। তোমাদের কাট অফ মার্কস নিয়ে আমি আগে অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম, তোমরা সকলে মানে সবাই হয়তো দেখোনি, যাই হোক অনেকেই দেখেছো।
তো আবারও দেখলাম তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করছো যে দিদি আমার এত কাট অফ মার্কস থাকলে আমি কি সরকারিতে চাকরি পাবো বা সরকারিতে চান্স পাবো? তো সেই কারণে আমি মানে বুঝতে পারছি যে তোমাদের এখনও পর্যন্ত তোমরা বুঝতে পারছো না কীরকম নাম্বার থাকা উচিত বা কীরকম নাম্বার থাকলে তুমি সরকারিতে চান্স পাবে। তাই ভাবলাম যে আরেকবার তোমাদের সাথে ডিসকাস করা যাক। তো দেখো, তোমরা আগের ভিডিওগুলো আমার ভিডিও সেকশনে গেলে বা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। সেখানে আমি কিন্তু পুরো ডিটেলসে তোমাদের সাথে ডিসকাস করেছি যে দু হাজার একুশ বাইশের কাট অফ মার্কস কত ছিল, লোয়েস্ট কাট অফ মার্কস, এটা আমি লোয়েস্ট কাট অফ মার্কসের কথা বলছি, এবং বাইশ তেইশের কাট অফ মার্কস কত ছিল আর এবছরের এক্সপেক্টেড কাট অফ মার্কস কত হতে পারে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের খুব ব্রিফলি বলবো, অত ডিটেলসে যাব না। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও তাহলে আমার আগের ভিডিওগুলো ডিসকাস করেছি, আগের ভিডিওগুলোতে সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে শুধু আমি তোমাদের ব্রিফলি বলবো যে তোমাদের এবছরের এক্সপেক্টেড কাট অফ মার্কস কত হতে পারে। সেটা হচ্ছে বোথ জিএনএম মেল ক্যান্ডিডেট এবং ফিমেল ক্যান্ডিডেট এবং বিএসসি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো দেখো, তোমাদের আমি আগেই বললাম যে সেখানে ওভারঅল তোমাদের গতবারের যে রিক্রুটমেন্ট সেখানে সাত হাজার চারশো সাতাত্তর জন হচ্ছে ফর্ম ফিল আপ করেছিল এবং সিট সংখ্যা সেখানে ছিল তিন হাজার পাঁচশো একষট্টি আর নেওয়া হয়েছিল তিন হাজার তিনশো সাত জনকে। তোমরা বুঝতেই পারছো তাহলে সিট কিন্তু ভ্যাকেন্ট ছিল। বাট এবছরের ক্যালকুলেশনে মানে বলা হচ্ছে যে তোমাদের কিন্তু সিট একেবারেই খালি থাকবে না, কেননা আগের বারে অনেক ক্যান্ডিডেট এরকম রয়েছে যে চান্স পায়নি, ঠিক আছে? ওবিসি বিদের প্রচুর ক্যান্ডিডেট, ওবিসি বি ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেট তারা অনেকেই চান্স পায়নি। তাই তোমরা বুঝতেই পারছো তোমাদের কম্পিটিশনও কিন্তু খুবই হাই হবে। তোমরা যারা জেনারেল ক্যাটাগরির রয়েছো তাদের তো হবেই, তার সাথে সাথে হচ্ছে ওবিসি বি এবং ওবিসি এ ক্যান্ডিডেটদেরও কম্পিটিশন খুবই হাই হতে চলেছে। আর তোমরা আমাকে কমেন্ট সেকশানে এবং ফেসবুক পেজে আমাকে পার্সোনালি মেসেজ করছিলে যে তোমরা যারা BANGALORE থেকে পাস আউট করেছো বা অন্যান্য স্টেট থেকে পাস আউট করেছো তারা অ্যাপ্লাই করতে পারবে কিনা, তো সেটা নিয়ে আমি তোমাদের সাথে ডিসকাস করব। আগে তোমাদের কাট অফ মার্কসটা বলে নিই, তারপর বলবো, ঠিক আছে? তো দেখো, তোমাদের এটা আমি আগের যে রিক্রুটমেন্ট অর্থাৎ বাইশ তেইশের রিক্রুটমেন্টের কথা বলছি, সেখানে ইউআর ক্যাটাগরির সিট সংখ্যা ছিল তেরোশো পঞ্চান্ন, ঠিক আছে? এটা হচ্ছে রিভাইজড যে লিস্ট মানে সেটার কথা বলছি, কারণ আগে আরও সিট সংখ্যা কম ছিল, তারপর আরও বাড়ানো হয়েছিল কিছু। তো যাই হোক, ইউআর ক্যাটাগরিতে তেরোশো পঞ্চান্নটা সিট ছিল, তেরোশো পঞ্চান্নটাই ফিল আপ হয়ে গেছিলো, ফুল হয়ে গেছিলো, ঠিক আছে? এবং এসসি ক্যাটাগরিতে সিট সংখ্যা ছিল এক হাজার ছিয়ানব্বই, ঠিক আছে? এসসিদের সিট সংখ্যা ছিল এক হাজার ছিয়ানব্বই সেখানে এক হাজার জনকে নেওয়া হয়েছিল, এক হাজার জনকে নেওয়া হয়েছিল, অর্থাৎ ছিয়ানব্বইটা সিট কিন্তু খালি ছিল, মানে এসসি ক্যাটেগরিতে আর ক্যান্ডিডেট ছিল না। যেহেতু ইউআর ক্যাটেগরিতে যাদের বেশি নাম্বার থাকবে S C, S T, O B C A, O B C B, তারা কিন্তু ইউআরএ চলে যায়। এর ফলে কিন্তু এসসিদের অনেকগুলো সিট অর্থাৎ ছিয়ানব্বইটা সিট খালি ছিল। এসটিদের সিট সংখ্যা ছিল দুশো সাতাত্তর, সেখানে নেওয়া হয়েছিল দুশো সত্তর জনকে, অর্থাৎ সাতটা সিট খালি ছিল। এবং ওবিসি এদের সিট সংখ্যা ছিল পাঁচশো বাষট্টিটা, সেখানে নেওয়া হয়েছিল চারশো ছিয়ানব্বই জনকে। আর ওবিসি বিদের হচ্ছে সিট সংখ্যা ছিল একশো বিরাশি, ফুল হয়ে গেছিলো একশো বিরাশিটাই। ওবিসি বিদের সিট সংখ্যা খুবই কম ছিল, এর ফলে অনেকেই কিন্তু চান্স পায়নি ওবিসি বি ক্যাটাগরি থেকে। এটা গেল জিএনএম ফিমেল ক্যান্ডিডেটদের সিট সংখ্যা। এরপর আমি মেল ক্যান্ডিডেটদের বলি। তোমরা জানো যে মেল ক্যান্ডিডেটদের সিট সংখ্যা প্রচুর কম থাকে এবং সেখানে কম্পিটিশন খুবই হয়ে থাকে। তো ইউআর ক্যাটাগরিতে সিট সংখ্যা ছিল একশো একান্নটা, তার মধ্যে একশো একান্নটাই ফুল হয়ে গেছিলো। এসসিদের ছিল একশো সত্তর, একশো সত্তরটাই ফুল হয়েছিল। এসটিদের ছিল পঁয়তাল্লিশটা, তার মধ্যে এগারোটা সিট ফুল হয়েছিল, বাকিগুলো কিন্তু খালি ছিল। ওবিসি এদের সিট সংখ্যা ছিল একাত্তরটা এবং ওবিসি বিদের সিট সংখ্যা ছিল বাইশটা। ঠিক আছে, এই গেল সিট সংখ্যা তোমাদের জিএনএম ফিমেল এবং জিএনএম মেল। এরপর আমি তোমাদের কাট অফ মার্কসের কথা বলি। এটা আমি যেটা বলছি সেটা লোয়েস্ট কাট অফ মার্কস এবং এটা তোমাদের একাডেমিক মার্কস এবং তার সাথে হচ্ছে এক্সপিরিয়েন্স, ঠিক আছে, সমস্ত কিছু ধরেই অর্থাৎ হান্ড্রেড হান্ড্রেড মার্কসের ওপর আমি কিন্তু তোমাদের কাট অফ মার্কসটা বলছি। তো দেখো, তোমরা আগের বারের প্যানেল লিস্ট চেক করলে বুঝতে পারবে তোমাদের সেখানে যারা ইউআর ক্যাটাগরি ছিল তাদের লোয়েস্ট কাট অফ মার্কস ছিল sixty three point two six, sixty three point two six. এবারের অর্থাৎ তোমাদের যে চব্বিশের, এটা তেইশ চব্বিশ হবে না, কেননা তোমাদের কিন্তু তেইশে তো এখনও পর্যন্ত চব্বিশ সাল পড়ে গেল, তো চব্বিশে তোমাদের যেহেতু রিক্রুটমেন্ট বের হবে তাই চব্বিশ সালেরই এক্সপেক্টেড কাট অফ মার্কস বলা হচ্ছে। এটা কিন্তু লোয়েস্ট কাট অফ মার্কস। যারা ইউআর ক্যাটাগরি রয়েছে সিক্সটি ফোর, তোমরা সিক্সটি ফোর অর্থাৎ সিক্সটি ফোর নিচে, মানে খুব একটা সিক্সটি যাদের থ্রি তারা যে চান্স পাবে না এটা আমি বলছি না, বাট এটা কিন্তু লোয়েস্ট কাট অফ মার্কসের কথা আমি বলছি। এর থেকে একটু নিচেও হতে পারে বা এর থেকে আরও উপরেও হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এটা গেল ইউআর ক্যাটেগরির কথা বললাম। এরপর দেখো এসসি, এসসিদের আগের বছর অর্থাৎ আগের রিক্রুটমেন্টে দু হাজার বাইশ তেইশের রিক্রুটমেন্টে তোমাদের লোয়েস্ট কাট অফ মার্কস ছিল thirty eight point five five, thirty eight point five five এবং সেখানে তোমাদের আমি বললাম যে ছিয়ানব্বইটা সিট কিন্তু খালি ছিল। বাট এবারে আর কিছু খালি থাকবে না, তোমাদের প্রত্যেকটা সিট কিন্তু ফুল হয়ে যাবে এবং কম্পিটিশন খুব হাই হতে চলেছে।
তো এখানে তোমাদের তোমরা কাট অফ মার্কস ধরে রাখো থার্টি এইট থেকে thirty nine point six zero, thirty eight point six zero থেকে thirty nine point six zero. এটা আমি এসসি ক্যাটেগরির কথা বলছি। দু হাজার চব্বিশের যে রিক্রুটমেন্ট সেখানে তোমাদের expected cut off marks thirty eight point six zero থেকে thirty nine point six zero. Next তোমাদের এসটি, এখানেও কিন্তু আগের বারে সিট খালি ছিল, বাট এবছর আর কোনো সিট খালি থাকবে না। দু হাজার বাইশ তেইশের লোয়েস্ট কাট অফ ছিল thirty eight point five three, thirty eight point five three. তো এবছরের তোমাদের লোয়েস্ট কাট অফ মার্কস তোমরা ধরে রাখো থার্টি এইট পয়েন্ট টু থেকে thirty nine, thirty eight point two থেকে থার্টি নাইন, ঠিক আছে। এরপর দেখো ওবিসি এ ক্যাটেগরির কথা বলি, তোমাদের আগের বারের লোয়েস্ট কাট অফ ছিল, তোমরা প্যানেল লিস্ট চেক করলে বুঝতে পারবে, thirty nine point seven four, thirty nine point seven four. But এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের যে রিক্রুটমেন্ট সেখানে তোমাদের এক্সপেক্টেড কাট অফ মার্কস তোমরা ধরে রাখো ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান। তারপর দেখো ওবিসি বি, ওবিসি বিদের আগের বারে লোয়েস্ট কাট অফ ছিল sixty point eight five, sixty point eight five. তো এবছরের তোমাদের লোয়েস্ট কাট অফ তোমরা ধরে রাখো সিক্সটি টু, সিক্সটি টু। এটা গেল ফিমেল ক্যান্ডিডেটদের তোমাদের আগের বারের সাথে এবারের এক্সপেক্টেড কাট অফ মার্কস তুলনা করে কিন্তু বলা হয়েছে। এবার আমি মেল ক্যান্ডিডেটদের কথা বলি। দেখো তোমাদের মেল ক্যান্ডিডেটদের ইউআর যে সমস্ত ক্যাটাগরি রয়েছে তাদের লোয়েস্ট কাট অফ মার্কস ছিল গতবারের fifty nine point three one, fifty nine point three one. এবারের অর্থাৎ দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টে তোমাদের লোয়েস্ট কাট অফ মার্কস হচ্ছে ফিফটি নাইন থেকে সিক্সটি টু, এটা তোমরা ধরে রাখো ফিফটি নাইন থেকে সিক্সটি টু। নেক্সট এসসি ক্যাটাগরির লোয়েস্ট কাট অফ ছিল গতবারে thirty nine point four eight, thirty nine point four eight. এবারে তোমরা ফর্টি ধরে রাখো, ঠিক আছে, ফর্টি বা ফর্টি অ্যাবাভ। এসটিদের হচ্ছে forty nine point two three, গতবারের কাট অফ ছিল forty nine point two three. এবারের লোয়েস্ট কাট অফ তোমরা ফিফটি থেকে ফিফটি ওয়ান ধরে রাখো, ফিফটি থেকে ফিফটি ওয়ান। এরপর দেখো ওবিসি এ, ওবিসি এদের আগের বারে লোয়েস্ট কাট অফ মার্কস ছিল forty six point two two, forty six point two two. এবারে তোমরা লোয়েস্ট কাট অফ মার্কস ধরে রাখো, এটা মেল ক্যান্ডিডেটদের কথা বলছি, forty eight, forty eight. Next হচ্ছে ওবিসি বি, ওবিসি বিদের লোয়েস্ট কাট অফ ছিল fifty four point six three, fifty four point six three. এবারে তোমরা লোয়েস্ট কাট অফ ধরে রাখো ফিফটি ফাইভ থেকে ফিফটি সিক্স, ফিফটি ফাইভ থেকে ফিফটি সিক্স।
এরপর আমি তোমরা যারা বিএসসি ক্যান্ডিডেট রয়েছো তাদের কাট অফ মার্কসের কথা বলে দিই। দেখো, ইউআরদের আগের বারের কাট অফ ছিল সিক্সটি থেকে সিক্সটি থ্রি, এবারে তোমাদের সিক্সটি অ্যাবাভ ধরে রাখো, sixty above lowest cut off মার্কসের কথা বলছি। ওবিসি বিদের আগের বারের কাট অফ মার্কস ছিল ফিফটি সেভেন থেকে ফিফটি নাইন, এবারে তোমরা ফিফটি এইট অ্যাবাভ ধরে রাখো, ফিফটি এইট অ্যাবাভ। ওবিসি এদের হচ্ছে তোমরা আগের বারে ছিল ফর্টি টু থেকে ফর্টি থ্রি, এবারে তোমরা ফর্টি টু অ্যাবাভ ধরে রাখো, ফর্টি টু অ্যান্ড অ্যাবাভ। এসসিদের হচ্ছে ফর্টি অ্যাবাভ এবং এসটিদের হচ্ছে থার্টি সেভেন অ্যাবাভ, আর পিডাব্লিউডি হচ্ছে অল। তো এই গেল তোমাদের এক্সপেক্টেড কাট অফ মার্কস। আমি তোমাদের কাট অফ মার্কস ডিসকাস করলাম। এর থেকে তোমরা তোমাদের যে কোয়েশ্চেন ছিল যে তোমরা কি সবাই চান্স পাবে, এটার উত্তর আমি তোমাদের না বলে দিয়েছি, এবং কত মার্কস তোমাদের থাকতে হবে। তো এই কাট অফ মার্কস দেখে তোমরা বুঝতে পারছো যে তোমাদের কত মার্কস থাকলে তোমরা সরকারি চাকরি পাবে। এরপর তোমাদের যে লাস্ট কোয়েশ্চেনটা ছিল, অর্থাৎ তোমরা যারা BANGALORE থেকে পাস আউট ক্যান্ডিডেট রয়েছো তারা কি অ্যাপ্লাই করতে পারবে না, এরকমটা এখনও পর্যন্ত শোনা যায়নি, এরকমটা হওয়ার কথাও নয়। তোমরা মানে যেখান থেকেই পাস আউট হও না কেন, অন্যান্য স্টেট থেকে যারা আছো তারাও এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। বাট তোমাদের আমি ক্রাইটেরিয়াতে তোমাদের বলে দিলাম যে তোমাদের কিন্তু ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন থাকতে হবে, সেটা কিন্তু তোমাদের দেখবে না যে তোমরা কোথা থেকে পাস আউট। তোমাদের ডাব্লিউবিএনসির আন্ডারে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন থাকলেই তোমরা সকলেই অ্যাপ্লাই করতে পারবে। এরকম এখন এরকমটা মানে কোনো বারই হয়নি, আর এবারেও সেটা হবে না যে তোমরা যারা BANGALORE থেকে পাস আউট ক্যান্ডিডেট রয়েছো তারা অ্যাপ্লাই করতে পারবে না। এবার হচ্ছে তোমরা কাট অফ মার্কস জেনে নিলে, কত নাম্বার থাকলে তোমরা চাকরি পাবে, এগুলো তোমরা সকলেই জানতে পারলে। বাট তোমরা যাদের তোমাদের নাম্বার কম রয়েছে তারা কি করবে? এক্ষেত্রে আমি তোমাদের বলি যে যাদের নাম্বার খুবই কম রয়েছে বা একটু কম রয়েছে তারা তো আর নিজের নাম্বারকে মানে এখন তো আর বাড়িয়ে নিতে পারবে না, সেটা তো আর সম্ভব নয়। তো সেদিক থেকে তোমরা একটু ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিতে থাকো। যাদের খুবই কম নাম্বার আছে তারাও হাল ছেড়ে দিলে চলবে না, তোমরাও ইন্টারভিউর জন্য প্রিপারেশান নাও। বাট তোমাদের যে মানে সেন্ট্রালের আন্ডারে যে ফর্মগুলো বের হবে সেগুলো তোমরা ফর্ম ফিল আপ করতে থাকো। এছাড়াও হচ্ছে কন্ট্রাকচুয়াল যে ফর্মগুলো বেরোচ্ছে সেগুলো ফর্ম ফিল আপ করতে থাকো, ঠিক আছে, যাদের একটু কম নাম্বার রয়েছে। এবং তোমরা যারা সিএইচওতে সিলেক্টেড হয়েছো তারা সিএইচও করতে পারো, বাট সিএইচও সিলেক্টেড ক্যান্ডিডেটদের মধ্যে অনেকেই হচ্ছে স্টাফ নার্স গ্রেড টুতে চান্স পেয়ে যাবে, ফলে তোমাদের কিন্তু সিএইচওর ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদেরও কিন্তু এক্ষেত্রে ডাকবে।
তো যাদের একটু কম নাম্বার রয়েছে তারা একেবারেই হাতছাড়া করবে না, তোমরা কিন্তু ওয়েটিং লিস্ট থেকে যারা সিএইচও পেয়ে যাবে তারা কিন্তু অবশ্যই সিএইচওতে জয়েন করবে। তো আজকের সেশন এই পর্যন্তই। আর তোমাদের যদি স্টাফ নার্সের ইন্টারভিউ মানে ইন্টারভিউর জন্য তোমাদের কিছু কোয়েশ্চেন অ্যান্সার চাই মানে তোমরা চাও তাহলে অবশ্যই আমি সেটা নিয়েও তোমাদের ডিসকাস করব। তো যাই হোক, তোমরা কমেন্ট সেকশন আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কোন টপিকের ওপর ভিডিও চাইছো। আজকের আমি ভিডিওতে তোমাদের অনেক দেখলাম অনেকেই অনেক কোয়েশ্চেন করছিলে, তো সেই কারণেই আমি মানে একটা ভিডিওর মাধ্যমেই সমস্ত কোয়েশ্চেনকে কভার করার চেষ্টা করেছি। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে Nursing related নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন সবার আগে পেতে, ঠিক আছে? তো যাই হোক, আজ আজকের সেশন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.